হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো যে এই পৃথিবীতে তরিকত জগৎটাকে অনেক মানুষই শরীয়তের দৃষ্টিতে এটাকে খারাপ বলতেছে, ভালো চোখে দেখে না। আর ভালো চোখে না দেখার কারণ যে এরাও কিন্তু মিথ্যা দেখে না এবং মিথ্যা বলে না। কিন্তু এখানে সত্য মিথ্যাটা কিভাবে কোথায় সেই বিষয়ে আমি আপনাদের সামনে একটি আলোচনা করব। যে এই পৃথিবীতে দেখা গেছে বহু তরিকত আছে, তো কিছু তরিকতের লোক কী করে, তারা নারীদেরকে নিয়ে এমন কিছু করে যা শরীয়তের দৃষ্টিতে এতটাই খারাপ যে মানুষ তরিকতকে ঘৃণা করতে শুরু করে। অথচ আল্লাহ নিজেই বলেছেন সূরা কাহাফ, সূরা ফাতা, বিভিন্ন সূরাতে মুর্শিদ ধরার কথা আল্লাহ নিজেই বলেছেন। কিন্তু দেখা যায় যে শরীয়তের দৃষ্টিতে যখন দেখে তখন সমস্ত কিছু খারাপই দেখে, এবং কিছু কিছু তরিকতে আছে যা খারাপ করতেছে ভালোটা মনে করে, যে ভালোটা মনে করে খারাপটা করতেছে। এটা কি বিষয়টা? এটা বিষয় হলো যে যারা দেখা যায় একদল তরিকতের লোক, তারা নারীদেরকে নিয়ে তরিকত করে এবং খারাপ ইঙ্গিত করে এবং খারাপ কিছুতে লিপ্ত হয়, তখন সে নিজে পাপিষ্ঠ হলো এবং যে এই পাপের দলে যোগ দিল সেও জাহান্নামের পথে চলে গেল। তো এখন যে বিষয়টা আমি বলবো যে এই পৃথিবীতে আমি আপনি জন্ম নিয়েছি, যে আমাদের মানব দেহটা মরণশীল, একদিন এই মাটির দেহটা একদিন মাটিতেই মিশে যাবে। তাহলে সৃষ্টি বলতে কি? সৃষ্টি বলতে সিফাত, আর সিফাত শক্তিটাই হলো নারী শক্তি। আর সেই নারী শক্তিতে আপনার আর আমার জন্ম হয়েছে। তো এখন দেখা যায় যে পুরুষ হয়ে যদি জন্ম হয়ে থাকে তো পুরুষটাও কিন্তু মূলত নারী, এই দেহটাই নারী, যার প্রমাণ বুকের মধ্যে স্থান আমরা যদি খুঁজে বের করি যে আমাদের নারীর চিহ্নটা আমাদের বুকের মধ্যে রয়ে গেছে, যদিও পুরুষ হয়ে জন্মাই। তবে কি প্রমোশনে এক ধাপ আমরা পুরুষের রূপ নিয়ে পৃথিবীতে জন্ম হয়েছি, আর নারী রূপে এক ধাপ নিচে সে নারী রূপে জন্ম নিয়েছে। মূলত উভয়ই নারী। আচ্ছা, তাই কিন্তু লালন ফকির একটা কথা বলেছেন যে চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? যে চাঁদ পুরুষ হলো সূর্য এবং চাঁদ হলো নারী। তাহলে সূর্যের আলোতে চাঁদ আলোকিত। একটা সংসার ফ্যামিলিতেও যদি আসি, স্বামীর শক্তিতেই একজন স্ত্রীর শক্তি, যার স্বামী নেই তার কিন্তু দুর্গতি।
যাই হোক, যে কথাটি আজকে বলতে চাচ্ছি যে কিছু তরিকতের লোক ভুলবশত এই কাজগুলো করতেছে। যে দেখা গেছে যে প্রকৃতির মধ্যে প্রকৃতি কি, প্রকৃতি সুন্দর, আর নারীর মধ্যে আল্লাহ লুকাইয়া আছে। এখন তারা নারীর মধ্যে আল্লাহ খুঁজতেছে, নাউজুবিল্লাহ। দেখেন, আপনি নিজেই সৃষ্টিতে সিফাত, আর সিফাতই নারী শক্তি, আর সেই নারী শক্তি নিয়ে একজন পুরুষ, সে নিজের মধ্যেই সে জীবাত্মা রূপে সে নিজেই নারী, কিন্তু সে চিন্তা করে অন্য নারীর মধ্যে তার আল্লাহ আছে। তার সাথে যদি তার একটা অন্যরকম সম্পর্ক হয় বা খারাপ কোনো সম্পর্ক দিকে চলে যায়, তখন তারা মনে করে যে নারী পুরুষ মিলনের মাধ্যমে যে এটা আল্লাহ লাভ করবে। নাউজুবিল্লাহ। এই কথাগুলো একেবারে পুরোপুরি ভুল ধারণা নিয়ে তারা চলছে। তো আমি বলবো যে এই কথাটা আসলেই সত্য, কিন্তু সত্যটা কোথায়? সেই সত্যটা হলো যে আমি জীবাত্মা, আমার দেহটাকে বারবহন করে আমি চলছি, বিভিন্ন কিছু করতেছি, আর এই জীবাত্মার সাথে 6টা রিপু দেওয়া হয়েছে, জ্ঞান মন বিবেককে দেওয়া হয়েছে। এখন 6 রিপুর তাড়নায় আমি দুনিয়ার লোভে লোভান্বিত হয়ে আমি বিভিন্ন পাপ কাজ করতেছি। তো আমি কিভাবে আমি যদি জীবাত্মা হই তাহলে কিভাবে সেই পরমাত্মার সাথে আমি মিশব, সেই পরমের সাথে আমার মিলন কিভাবে হবে? এটা হলো আমাদের মূল উদ্দেশ্য। তবে হে জগতবাসী, আজকে যে কথাটি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেটি হলো যে পরম হলো পুরুষ, আমি জীব, আমি নারী। তো আমার জীব দেহের মধ্যে পরম আছে, আমার জীব দেহের মধ্যে জীবাত্মা আছে। তবে এই জীবাত্মা এবং পরমাত্মার সাথে মিলন হবে। মিলন কি? যে আমরা যেমন লালন ফকির আরও একটি কথা বলেছে যে সে আর লালন একই সাথে রয়, তবু লক্ষ যোজন ফাঁকে। লক্ষ যোজন কি? যে এক যোজন যদি দেখা যায় 12 মাইল হয়, তাহলে লক্ষ যোজন কত মাইল? তো সে আর লালন একই সাথে রয়, তবু লক্ষ যোজন ফাঁকে। তাহলে আমার সাথেই আল্লাহ আছে, পরমাত্মা আছে, কিন্তু দেখা যায় এই সাথে রেখেই আমি তাকে দেখি না। তো তাকে দেখার জন্যে, তাকে পাওয়ার জন্যে, তার সাথে মহামিলন ঘটানোর জন্যে আমরা এই মুর্শিদ ধরতে হয় এবং সাধনা করতে হয়। এই সাধনার মাধ্যমে আমার জীবের সাথে আমার পরমের মিলন হবে, তখন আমি সেই মিলনে আল্লাহর ধনে ধনী হব। তবে আল্লাহর ধনে ধনী হব, এ হলো আমাদের মূল উদ্দেশ্য। কিন্তু আমরা কি করতেছি না বুঝে যে বাহিরে নারী পুরুষ মিলনে যাচ্ছে, কিছু কিছু তরিকতে এরকম ধরাও পড়েছে, তারা এই ভুল পথ বেছে নিয়েছে, ভুল জ্ঞান করেছে। তবে এই জন্য দেখা যায় তারা নিজেরাও জাহান্নামের পথে চলে গেল এবং কি হলো যে এই পৃথিবীতে যারা তরিকতে আসতো, মুর্শিদ ধরতো, তারা এখান থেকে বিরত হয়ে গেল। কেন? যেখানে মা বোন দিয়েও বিশ্বাস করা যায় না, এখানে নিজে গিয়েও বিশ্বাস করা যায় না, এবং কারো স্বামী বাধা দিচ্ছে না, তোমার এই তরিকতে যাইতে হবে না, এবং এখান থেকে কোনো স্ত্রী তার স্বামীকে নিষেধ করছে তুমি এই লাইনে যাইতে পারবা না, কেননা এই লাইনে আমি খারাপ কিছু দেখেছি, খারাপ কিছু বুঝেছি, আর এসবের মধ্যে না গিয়ে নামাজ রোজা করো, পীর মুর্শিদের প্রয়োজন নেই। তবে সে যে যা দেখেছে এটাও তো মিথ্যা নয়, এবং যারা এই জিনিসগুলো ঘটাইতেছে এটাও তো মিথ্যা নয়। তবে আমরা ভুল মানুষের ভুল কাজ দেখে আমরা সঠিক পথকে হারিয়ে ফেলছি। তবে হে জগতবাসী, আজকের যে আলোচনাটি আমি বোঝাইতে চাচ্ছি যে দেখুন, এই পৃথিবীতে নারী হোক পুরুষ হোক, যে মুর্শিদ ধরতে হবে। যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে ছিল, যেমন সাহাবা ছিল, তেমনি সাহাবিও ছিল। সাহাবাও বায়াত গ্রহণ করেছেন এবং দেখা গেছে যে সাহাবিও বায়াত গ্রহণ করেছেন। তখন কি হলো? সাহাবা হলো, সাহাবি হলো। তাহলে আমরা কিন্তু এই পৃথিবীতে জন্ম হয়েছি, কিন্তু জন্ম নেওয়ার পরে যখন আমাদের একটু জ্ঞান খুলেছে, কোরআন মতে হাদিস মতে মুর্শিদ ধরতে হবে, কিন্তু আমরা কি করতেছি? এই কিছু ভুলের কারণে, এই ভুল দেখা, এই ভুল বোঝার কারণে আমরা কিন্তু এই জায়গা থেকে পিছিয়ে যাচ্ছি। তবে আল্লাহ কিন্তু এই কথাটিও বলেছে যে আমি প্রত্যেক দলনেতাকে ডাকবো, কারণ দলের নেতাকে যখন ডাকবে তখন 50,000 লোক বা 1 লাখ লোককে ডাকতে হবে না, দলনেতাকে ডেকেই তখন এই জিনিসটা ফায়সালা আল্লাহ করে নেবেন। তবে দলনেতা কে? দলনেতা যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চলে যাবেন, বিদায় হজের মধ্যে হযরত আলীকে হাত জাগিয়ে বলে দিয়েছিল আমি চলে যাব, কিন্তু আমার পরে বেলায়েত চালু হবে হযরত আলীকে দিয়ে। তখন তোমরা যদি আলীকে মানো তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানা হবে, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মানবে তখন আল্লাহকে মানা হবে। তো এই জন্য আমি বলবো যে আমরা কিন্তু দুনিয়াবি কিছু ভুল বোঝাবুঝির কারণে, ভুল দেখা ভুল বোঝার কারণে আমরা পিছিয়ে আছি। তবে না, যতক্ষণ পর্যন্ত আমরা একজন মুর্শিদের কাছে না যাব ততক্ষণ পর্যন্ত আত্মজ্ঞানে জ্ঞানায়িত হতে পারবো না। যতদিন পর্যন্ত আমাদের আত্মজ্ঞান না আসবে ততদিন পর্যন্ত আমাদের ফায়সালা আল্লাহ করবেন না এবং সেই ফায়সালার পথে আমরা যেতে পারবো না। তাই বলি যে এই পৃথিবীতে আমরা যতদিন বেঁচে আছি সত্য ও সঠিক পথ আমাদের নির্ধারণ করতে হবে। তবে জ্ঞান দ্বারা বিচার করতে হবে, কিছু দেখলেই ভুল বোঝা যাবে না। যদি কেউ ভুল কাজ করে আমরা সেই ভুলটা করব না।
তবে আজকের আলোচনার যে মূল বোঝাতে চাইলাম যে হ্যাঁ, আল্লাহর সাথে বা পরমাত্মার সাথে জীবাত্মার মিলন হবে। জীব নারী এবং পরম হলো পুরুষ রূপে। তাহলে দেখা গেছে যে আমরা দেখেছি দুনিয়াবি যা কিছু, তা আসলে তারা ভুল করতেছে, আমরা ভুল করব না। আমরা মুর্শিদের কাছে যাব, কামেলের কাছে যাব, বায়াত গ্রহণ করব, তার কাছ থেকে সাধনা নেব, সেই নিয়ম মতো আমরা চলব। তখন কি হবে? আমার জীবাত্মার সাথে সেই পরমাত্মার মিলন হবে। তখনই আমি ইহকাল ও পরকাল ধন্য হয়ে যাবে, আল্লাহর ধনে আমরা ধনী হয়ে যাব। তবে আজ এই কথাগুলো বলেই রাখবো। আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে ভালো ভিডিও পাওয়ার জন্য। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।